এটা হচ্ছে ভাই সুন্দর তো বন্ধ হবে, একশো পার্সেন্ট চার্জ হবে আর একশো একশো রেজাল্ট ভাই। আপনি রেপিং দেখতে কিন্তু একই।
একই।
এই যে এটা হচ্ছে আমার ভালোটা, এটা হচ্ছে মিডিয়ামটা। এই যে বিএল ষাট ভাই, এটা এগারোটা মডেল লেখায়। পঁচিশ বি এটা ভাই, এটা আসলে মনে করেন অনেক একটা চাহিদার মাল। এটা কি বলবো, এটা যদি যত মডেল বলি এটা কম হয়ে যাবে, সত্তর আশিটা মডেল বললে কম হয়ে যাবে, অন্তত দুই আড়াইশো মডেলে খায় আমার জানা মতে। অনলি পঞ্চান্ন টাকা দিব আজকের জন্য, অনলি পঞ্চান্ন টাকা ভাই।
পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন টাকায় নোকিয়ার ব্যাটারি।
পঞ্চান্ন পঞ্চান্ন টাকা নিয়ে ভাই খুচরা পাবেন দেড়শো দুশো টাকা।
হ্যাঁ,
রেবন ব্যাটারি আমার কাছে ভাই দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে মিডিয়াম, একটা হচ্ছে একেবারে হাই। যে এই মালগুলো যদি আপনি দুই বছরে আপনার দোকানে রাখেন, আপনি দুই তিনটা মাল আপনি ফুলে আনতে পারবেন না। দুইশো মাল নিলে দুইটা মাল ফুলে আনতে পারবেন না। এগুলো একটা মাল নিলে অনায়াসে খুচরা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা যায় অনায়াসে ভাই।
কি বলেন ভাই, ব্যাটারিতে এত লাভ?
আনকমন অনেক লাভ ভাই। এগুলো নতুন মডেল, এল দুশো আশি, এল দুশো পঞ্চান্ন, এগুলো নতুন মডেল, এল দুশো সত্তর, এল পঁয়ষট্টি। নোকিয়া গ্যারান্টি সহ অনলি ধরবো পঁচাশি টাকা। কাস্টমারের ছয় মাসের গ্যারান্টি আর দোকানদারের জন্য আজীবন গ্যারান্টি। আর আপনার দোকানে যদি কোনো মাল চালু না হয়, চার্জ না নেয়, ফুলা যায়, সেক্ষেত্রে অ্যাক্সেস করতে পারবেন আমার কাছ থেকে। এই জিনিসটা আপনারা আপনার সহজলি পাবেন আমার কাছ থেকে। এই যে আইফোনের বিভিন্ন ধরনের মডেল আছে, আটশো আর ওটা হচ্ছে এক হাজার।
আচ্ছা, এমএচ যেটার বেশি ওটার ওজন বেশি নাকি?
ওজন বেশি এবং ওইটা রেট বেশি, ওইটা চার্জ থাকবে বেশি, ব্যাকআপ থাকবে বেশি। কিউ পঁয়ত্রিশ, ডি সিক্সটি নাইন, ডি বাইশ, এল উনিশ, পঁচিশ বিআই। আপনি দেখবেন আপনার দশ হাজার টাকার মালের ভিতরে তিন হাজার চার হাজার টাকা রয়ে গেছে।
মানে আপনার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবে।
পাইকারিতে ব্যবসা করা সম্ভব।
আসসালামু আলাইকুম শিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনারা তো ব্যাটারি সারা বাংলাদেশে পাইকারি করে থাকেন, তো শুরুতে একটু জেনে নেব আপনার কাছ থেকে ব্যাটারি নিলে আমাদের কাস্টমাররা কী ধরনের সুযোগ সুবিধা পাবে?
ভাই প্রথমত ব্যাটারির দাম কিন্তু অনেক কমছে, বুঝছেন। তারপর হচ্ছে গিয়ে আপনার আমাদের কাছ থেকে যদি কোনো কেউ মাল নেয়, আপনি চালু না হয়, চার্জ না নেয়, ফুইলা যায়, সেক্ষেত্রে এক্সচেঞ্জ পাবেন। আপনি দোকানে নেওয়া অবস্থা যদি কোনো মাল কোয়ান্টিটি নেওয়া থাকে, ওটা যদি না চলে, সেটা রাইখা রানিং মডেল নিয়ে যেতে পারবেন,
আচ্ছা, যদি বিক্রি না করতে পারলে নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দিবেন।
এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবো। আমার দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। আমার দোকান হচ্ছে দ্বিতীয় তলায়। আমার দোকানের নাম হচ্ছে ব্যাটারি বাজার। আমার দোকানের নাম্বার হচ্ছে একশো এক বাই দুই।
আচ্ছা, গলি নাম্বার কত এটা?
এটা গলি নাম্বার হচ্ছে চার।
চার। ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই আপনার ফাইভ সি ফোর সি দেখাইতে চাইতেছি ভাই। ফাইভ সি ফোর সির আজকে এটা হচ্ছে নোকিয়ার ব্যাটারি, এটা হচ্ছে ওয়েট মাপার মেশিন ভাই, ভালো মন্দ চিনার একটা উপায়।
আচ্ছা, এটা কি ভাই? মেশিন। আচ্ছা,
আজকে মনে করেন ভাই আপনার five C four C rate অনেক কমে দিয়ে দেবো ভাই। এই দেখেন এখানে একটা ওয়েট মাপা দেখেন, এখানে বিশ তিরিশ, বিশ পয়েন্ট তিরিশ রেপিং করলে আর এক গ্রাম ওয়েট বাড়বে, আপনি একুশ হবে, একুশ হবে।
বিশ তিরিশ। আচ্ছা, একুশ হবে।
এটা হলে গিয়ে এক হাজার পঞ্চাশ এমএস, এই দেখেন খোদাই করা লেখা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আটশো এমএস, আটশো এমএসটা দেখেন, আটশো এমএসটার ওয়েটটা কত, আটশো এমএচ হচ্ছে আপনার প্রায় আঠারো, আঠারো।
আঠারো।
আর এ এটা হলে কি আপনার আটশো, আর এটা হচ্ছে এক হাজার।
আচ্ছা আচ্ছা, এমএচ যেটার বেশি ওটার ওজন বেশি নাকি?
ওজন বেশি এবং ওইটা রেট বেশি, ওইটা চার্জ থাকবে বেশি, ব্যাকআপ থাকবে বেশি।
আচ্ছা
আপনার এক হাজার এমএচের মালটা ভাই আমরা এখানে আমরা ভাই পঁচাশি টাকা নব্বই টাকা বিক্রি করে থাকি।
ওকে,
আজকের জন্য ভাই অনলি তিয়াত্তর টাকা দিচ্ছি, অনলি তিয়াত্তর টাকা ভাই, কিনা রেটে চায়না রেটে মাল দিতেছি আজকের জন্য।
তিয়াত্তর টাকা। আচ্ছা,
তারপরে এই যে আপনার আটশো এমএচের যে মালটা, আটশো এমএচের মালটা আমরা এখানে পঁয়ষট্টি সত্তর টাকা বিক্রি করে থাকি, অনলি ষাট টাকা দিব, অনলি ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা,
যেই কোনো রেপিংয়ে চান দেওয়া যাবে। এগুলো খোলা দেখানোর মানে হচ্ছে গিয়ে কি আপনাদের বোঝানোর জন্য। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে খোলা দেখা এগুলো আবার কেমন ব্যাটারি। এই দেখেন ভাই, রেপিং কিন্তু এখানে করা আছে, এখানে রেপিং করা আছে ভাই।
করা আছে।
এটা আপনি বোঝানোর জন্য, আপনারা যারা পাইকারি যারা নেন অনেকে এগুলো বোঝেন যে ভিতরে এমএস লেখা থাকে, আবার অনেকে ধরেন বোঝেন না, যে কারণে অনেকে না বুঝলে আপনাদের এই রেপিং পেঁচায় দিয়ে দেয়। আর আপনাদের বোঝানোর জন্য আমি খোলা রাখছি, তারপর রেপিং করে আপনাদের চোখের সামনে রেপিং করে দিয়ে দিব।
ওকে, মানে কাস্টমার আসলে সামনে র্যাপিং করে দিবে না? ওকে,
আর আমাদের রেপিং করতে সময় লাগে না ভাই, একশো পিস মাল রেপিং করতে দুই চার মিনিট লাগে। আর ছয়শো এমএসটা অনলি পঞ্চান্ন টাকা দিব আজকের জন্য, অনলি পঞ্চান্ন টাকা ভাই, পঞ্চান্ন পঞ্চান্ন টাকা নিয়ে ভাই খুচরা বেতন দেড়শো দুশো টাকা
পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন টাকায় নোকিয়ার ব্যাটারি। হ্যাঁ, বেচা সম্ভব ভাই?
বেচা সম্ভব, তিন গুণ চার গুণ লাভ একটা ব্যাটারি।
ওকে,
ব্যাটারি প্রচুর লাভ ভাই, ব্যাটারি ব্যবসা যারা করে খুচরা যারা বেচে তারা হারে হারে তারা জানে ভাই। আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই যে পঁচিশ বিআইটা, পঁচিশ বিআইটা ভাই এটা আসলে মনে করেন অনেক একটা চাহিদার মাল। এটা কি বলবো, এটা যদি যত মডেল বলি এটা কম হয়ে যাবে, সত্তর আশিটা মডেল বলে কম হয়ে যাবে, অন্তত দুই আড়াইশো মডেলে খায় আমার জানা মতে, আমার মনে হয়।
দুই আড়াইশো মডেলে খায়
এটা আপনার ব্যাটারি জগতের অর্ধেক কভার করে এলে এটা, আর হচ্ছে আপনার এই যে পঁচিশ বিআই মালটা, এই যে এল পঁচিশ আই, এই দুইটা মালে আপনার ব্যাটারি ব্যবসা অর্ধেক কভার করে লাই,
পঁচিশ বিআই, মানে এই দুইটা ছাড়া তো ব্যাটারি ব্যবসা সম্ভবই না নাকি?
মানে সম্ভবই না ভাই। এটা আপনার এই যে এই মডেলটা আপনার সাত ধরনের আট ধরনের রেপিং আমি আপনার এখানে দেখাইতে পারবো, সাত ধরনের আট ধরনের এই ব্যাটারিটা।
ওকে,
তো সাত ধরনের আট ধরনের দিয়ে তো লাভ নাই। আমি বলি অনলি বিশ মডেলের ব্যবসা ভাই। অনেকের কাছে গেলে পঞ্চাশটা ষাটটা মডেল বানায় আপনাকে প্রতি কোয়ান্টিটি কোয়ান্টিটি দশ পিস বিশ পিস করে দিয়ে দিবে। আমার কাছে আসলে ভাই বিশ মডেলে একটা বেশি মডেল দিব না, বিশ মডেলে অনলি ব্যবসা, বিশ মডেলে আপনি একশো একশো ব্যাটারি কভার করতে পারবেন
বিশ মডেলে ব্যবসা করতে পারবে। আচ্ছা ভাই, একটু জেনে নেই, যারা নতুন ভাইয়েরা আছে ব্যবসা করতে চায়, তারা কত টাকার পুঁজি দিয়ে আপনার সাথে ব্যবসা করতে পারবে এই ব্যাটারি ব্যবসাটা?
ভাই। সতেরো আঠারোশো টাকা হইলেই আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র দুই হাজার টাকা ব্যবসা করতে পারবেন।
সতেরো হাজার আঠারোশো,
এক কথায় দুই হাজার টাকা ব্যবসা করতে পারবেন আপনি। দুই হাজার টাকা বিশ মডেলে বিশটা মাল নিলে সতেরোশো থেকে আঠারোশো টাকা হবে। আপনি আঠারোশো টাকার মাল নিয়ে এক জায়গায় জায়গায় নিয়ে আমি যে রেটটা দিয়ে দিব, আপনি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট গিয়ে আপনি একটা রেটটা নিয়ে আপনি অর্ডার কাটেন না, অর্ডার কাটলে আমাকে ফোনে অর্ডার করলে আমি মালটা পাঠাই দেবো, পরদিন উঠায় নিয়ে মালটা ডেলিভারি দিবেন। আপনি দেখবেন আপনি দশ হাজার টাকার মালের ভিতরে তিন হাজার চার হাজার টাকা রয়ে গেছে।
মানে আপনার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবে।
পাইকারিতে ব্যবসা করা সম্ভব।
আচ্ছা
এই যে আপনি যেমন আমি আপনাকে একটা উদাহরণ বলি, এই যে পঁচিশ বিয়েটা দেখেন ভাই, এই যে পঁচিশ বিয়ে ভালোটা ইতিপূর্বে আপনি আমার অনেক ভিডিও করছেন, পঁচিশ বিয়ে আমরা রেট দিছি কত, একশো দশ টাকা বিশ টাকা রেট দিছি। এই যে এটা দেখেন পঁয়তাল্লিশ পঞ্চাশ ওয়েট ভালোটা, আর এই যে মিডিয়ামটার ওয়েট দেখেন, মিডিয়ামটার ওয়েট হচ্ছে আপনার পঁয়ত্রিশ, এই মিডিয়ামটা যদি আমার কাছ থেকে নেন অনলি আশি টাকা ধরবো, আশি টাকা ধরবো, কিন্তু এটার কোনো দোকান গ্যারান্টি আমরা দিতে পারবো না।
আশি টাকা। ওকে,
আর এটা হচ্ছে আপনার পঁচিশ বিআই, এটা হলো অরিজিনালটা, এটা গ্যারান্টি কোয়ালিটি মাল। এটা যদি নেন আজকের জন্য ভাই পঁচানব্বই টাকা দিয়ে দেবো অনলি পঁচানব্বই টাকায়।
পঁচানব্বই টাকা,
এটা যদি দোকানে চালু না হয়, চার্জ না নেয়, ফুইলা যায়, যা হয় এভরিথিং, যে সমস্যা হয় আমরা আপনার দোকান থেকে হচ্ছে সমস্যা হলে সমাধান দেবো।
মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা পঁচিশ বিআই, অনেক কমে গেছে ভাই।
আচ্ছা, ব্যাটারির দাম অনেক কমে গেছে। হ্যাঁ,
এটা আপনার ডিস্ট্রিক্টে নিয়ে বিক্রি করলে একশো বিশ তিরিশ তিরিশ টাকা বিক্রি করা কোনো কোনো বিষয়ই না। একশো তিরিশ টাকা বিক্রি করলে একটা মালে পঁয়ত্রিশ টাকা, আপনি দুইশো বিশটা মাল বিক্রি করলে তাহলে সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা।
হ্যাঁ, সারাদিনে এটা আপনার এক দেড়শো দুইশো মাল বিক্রি করা কোনো কোনো বিষয়ই না, এটা অনেক চাহিদার মাল, প্রচুর চলে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই যে আইটেলের, আমার কাছে আইটেলের ছয়টা মডেল আছে। এই ছয়টা মডেল দিয়ে আইটেল তো সব কভার, প্লাস আরও সিম্ফনি, ওয়ালটন, বিভিন্ন ধরনের কোম্পানিতে মিলে খায়। এই আইটেল ব্যাটারিগুলো হচ্ছে গিয়ে ভাই ব্যাটারির ট্রাম কার্ড, কথা বলছেন, এটা অনেক চাহিদা সম্পূর্ণ মালগুলো এগুলো।
আচ্ছা, এটি কয়টা মডেলে খাবে?
এখানে এই ষাটটা মডেলে মিলে অন্তত মনে করেন অন্তত ভাই আপনার তিন চারশো মডেল খাইতে পারবেন এই এই ছটা মডেলই মিলে, অনেক চাহিদার মাল।
তিন চারশো মডেল। হ্যাঁ, ওকে,
এই যে এগারো ডিআই টেন I ইতিপূর্বে আপনারা ভিডিও করছেন, তখন আপনাকে রেট দিছিলাম একশো দশ টাকা, আজকে আজকে একশো টাকা দিয়ে দিচ্ছি ভাই, একশো টাকা দিয়ে দিচ্ছি, দশ টাকা কম।
একশো দশ টাকা, একশো টাকা, দশ টাকাই কম। হ্যাঁ,
পাইকারিতে দশ টাকা কম মানে ভাই অনেক কিছু কিন্তু, কথা বলছেন।
অনেক কিছু।
আমরা খুচরা ব্যবসায়ী না, আমরা পাইকারি ব্যবসায়ী, আমার দুই এক টাকা লাভ। এখানে দেখেন উনিশ সিআই, পনেরো বিআই, টেন সিআই, এটা আমরা একশো বিশ টাকা পনেরো টাকা এর আগে রেট দিচ্ছি আপনাকে।
আচ্ছা,
আজকের জন্য ভাই একশো পাঁচ টাকা দিয়ে দেবো অনলি, একশো পাঁচ টাকা ভাই আখেরি রেট দিচ্ছি, পনেরো টাকা দশ টাকা কম, পার মালে পনেরো টাকা দশ টাকা কম।
একশো পাঁচ টাকা, এটাও পনেরো টাকা পাইকারিতে কম। আচ্ছা,
তারপরে আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই যে আপনাকে শর্টকাটে একটা গুরু মিউজিকটা দেখাই দিই। গুরু মিউজিকটা অনেকে বলে ভাই এটা ভাই আপনার চার্জ থাকে না, এই করে না সেই করে না, আসলে এগুলোর সমস্যা থাকে। অনেক কোয়ালিটি মাল আছে, কিছু মাল আছে, যেমন আমার কাছে কিন্তু দুই ধরনের মাল আছে, আপনি রেপিং দেখতে কিন্তু একই।
একই।
এই যে এটা হচ্ছে আমার ভালোটা, এটা হচ্ছে মিডিয়ামটা।
ওকে,
মিডিয়ামটা যদি আমার কাছ থেকে নেন অনলি আশি টাকা ধরবো, আর হাইটা যদি নেন এটা একশো দশ টাকা বিক্রি করি একশো টাকা ধরবো।
আশি টাকা,
আর এটা যদি নেন আপনি সেটের কোয়ালিটি, সেটের ব্যাটারি যদি খুলে ফালায় দিয়ে এটা ভরেন, আপনি বুঝতে পারবেন না সেটটা আছে না আপনি কিনে লাগাইছেন, বোঝার কোনো উপায় নেই, এরকম ভালো কোয়ালিটির মাল এটা। তারপরে আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই দেখেন এখানে আমি আপনাকে কটা মডেল দেখাই। এই মডেলগুলা ইতিপূর্বে আপনাকে রেট দিছি একশো দশ টাকা করে। এই যে যে মডেলগুলো দেখেন এখানে কিউ পঁয়ত্রিশ, ডি সিক্সটি নাইন, ডি বাইশ, এল উনিশ, পঁচিশ বিআই। এই যে এল উনিশটা প্রায় পঁয়তাল্লিশটা সেটে খায় ভাই, এটা প্রচুর চাহিদার মাল, পঁয়তাল্লিশটা মডেল খায়।
পঁয়তাল্লিশটা সেট খাবে।
এই কিউ, হ্যাঁ ওয়ালটনের ব্যাটারি।
এটা তো ওয়ালটনের ব্যাটারি।
এই যে কিউ পঁয়ত্রিশটা দেখেন, এটা প্রায় তিরিশটার মতো মডেল খাবে।
ওকে,
এই যে ডি উনসত্তর, এটা প্রায় এগারোটা মডেলে খাবে। ডি বাইশটা প্রায় দশটা মডেলে খাবে।
এখানে যে ছয়টা মডেল, এগুলো প্রতিটা মডেল কিন্তু আমরা একশো দশ টাকা করে ইতিপূর্বে রেট দিছি, একশো দশ টাকা।
একশো দশ টাকা,
আজকে এই যে পঁচিশ বিয়ার লাগে এটা সব অ্যাভারেজে দিয়ে দেবো পঁচানব্বই টাকা অনলি, অনলি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। আচ্ছা,
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, অনেকে অনেকে ভাবতে ভাবেন যে ভাই গেলে একটা রেট ধরবো, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, পঁচানব্বই টাকা রেট বলছি, আসবেন পঁচানব্বই টাকা রাখবেন ইনশাল্লাহ।
পঁচানব্বই টাকা। আপনারা তো পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কত পিস করে নিতে পারবে ব্যাটারিগুলো?
ভাই আমি আসলে বলি, পাইকারি ব্যবসা অনেকে ধরো ছোটো ব্যবসায়ী আছে, যারা অনেকে বড় ব্যবসায়ী আছে, যারা বড় ব্যবসা অবশ্যই তারা কোয়ান্টিটি কোয়ান্টিটি নেয়, যারা ছোটো ব্যবসায়ী আছে তারা এক পিস করে চাইলেও নিতে পারবে, এক পিস করে।
এক পিস করে নিতে পারবে।
যদি বিশ পিস মাল আসে, বিশ বিশ মডেলে বিশটা মাল নেয় তাও আমি দিব। আমার কথা হচ্ছে ছোটো ব্যবসায়ীদের আমি উৎসাহ দিই আরও, যে আপনারা নিয়ে ব্যবসা করেন, তাদের অন্তত আরও দু এক টাকা কম ধরি, বেশি ধরি না।
আচ্ছা, আর আমাদের ভিডিও দেখে দেখা যায় অনেকে এক পিস নিতে চায়, তো এক পিস কি দেওয়া সম্ভব?
ভাই ইতিপূর্বে আপনার তারপরে মাইনুল ভাইয়ের ভিডিও দেখে অনেকে আসছে, তাদের আমরা অবশ্যই তাদের এক পিস আমরা আসা মাত্র আপনাদের নাম বলা মাত্রই ভিডিওগুলো আমরা এক পিস দিয়ে দিছি এবং সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করছি।
আর কুরিয়ারে দেওয়া এক পিস দেওয়া সম্ভব না নাকি?
কুরিয়ারে তো আর এক পিস দেওয়া সম্ভব না, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে মাল দিয়ে থাকি, কিন্তু এক পিস দুই পিস সম্ভব না ভাই। কুরিয়ারে দিতে হলে সেক্ষেত্রে সর্বনিম্ন চার পাঁচ হাজার টাকার মাল লাগবে, আর উপরে যা নিতে পারেন
আচ্ছা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার অর্ডার করলে কন্ডিশনে কুরিয়ারে দিতে পারবেন।
হ্যাঁ কুরিয়ারে দেওয়া যাবে জি।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে হচ্ছে ভাই এইখানে দেখেন আমার কাছে এই যে টাইটানিকের আপনাকে প্রায় ছয়টা মডেল দেখালাম, টাইটানিক, তারপরে এই যে জিডিএল, হ্যাঁ জিডিএল এর এখানে দেখেন এই সাতটা মডেল, এইগুলো হচ্ছে একদম নতুন মডেল ভাই। এই মডেলগুলো হচ্ছে গিয়া একদম চাইনার সম্পূর্ণ আনকমন মাল। এগুলো একটা মাল নিলে অনায়াসে খুচরা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা যায় অনায়াসে ভাই, আনকমন অনেক লাভ ভাই।
কি বলেন ভাই, ব্যাটারিতে এত লাভ
আপনার ঘটনা হচ্ছে গিয়ে কি, যেগুলো কমন পাওয়া যায় সেগুলো কিন্তু লাভ সীমিত, মানে আপনার সবার কাছে থাকে।
থাকে,
আর আনকমন জিনিসটা হচ্ছে গিয়ে কি, আপনি কারো কাছে নাই, আপনার কাছে পাইছেন, আপনি এক টাকাটা পাঁচ টাকা বললে তখন নিতে হবে।
নিতে হবে।
তো আনকমন জিনিসও আমার কাছে অনেক ধরনের, এই যে ব্যানকো ব্যানকো সেটের ব্যাটারি আপনি দেখেন পুরো মার্কেট ঘুরে কারো কাছে পাবেন না। এই ব্যানকো সেটের ব্যাটারি আছে আমার কাছে, টাইটানিক, জিডিএল, তারপরে এই যে নতুন মডেল হচ্ছে এস সত্তর, এস সত্তর একদম নতুন একটা মডেল, এটা আপনার অন্তত মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই, আমার কাছে আপনি আইসা পড়ছে।
একশো সত্তর,
এটা মার্কেটে একশো বিশ টাকা বিক্রি করে থাকে। নতুন মডেল আসলে কিছু সাধুবাদী কিছু লোক আছে যারা আর কি একটু মানে সময়ের সাপেক্ষে বাড়ায় বেচে বিক্রি করে। আমরা ভাই একশো পাঁচ টাকায় দিব এস সত্তর, অনলি একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
তারপরে এই যে জিডিএল এর তিনটা মডেল দেখতেছেন ভাই, এই জিডিএল এর তিনটা মডেল আমরা একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করি, আজকের জন্য একশো দশ টাকা দিয়ে দিব অনলি ভাই, অনলি একশো দশ টাকা।
একশো দশ টাকা,
তারপরে এই যে এখানে টাইটানিকের দেখতে পারতেছেন, এই ডিসকভারি ডি থ্রি, এটা কিন্তু অনেক কমন মাল, এটা আসলে ব্যাটারি যে ব্যবসা যারা করে চিনে না এমন কোনো কেউ নাই। এটা আজকের জন্য একশো দশ টাকা দিচ্ছি ভাই, একশো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা হয়।
একশো দশ টাকা,
তারপরে এখানে টাইটানিকের এই যে দুইটা মডেল টি সিক্স টি একশো পঞ্চাশ, এই দুইটা মডেল হচ্ছে ভাই একশো পঞ্চাশ টাকা বিক্রি করে থাকি, আজকের জন্য একশো পঁচিশ টাকা দিয়ে দেবো, একশো পঁচিশ টাকা অনলি, পঁচিশ টাকা স্যার ভাই।
একশো পঁচিশ টাকা। একটা ব্যাটারিতে পঁচিশ টাকা কম।
তারপরে এই যে টি একশো, আপনি টি তিনশো, টি পঁয়ত্রিশ, এই দুইটা মডেল আমরা এখানে একশো তিরিশ টাকা বিক্রি করে থাকি, অনলি একশো দশ টাকা ধরবো, অনলি একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা,
তারপরে একটা বিষয় হচ্ছে ভাই, আমার কাছে কিন্তু সব ধরনের মাল পাওয়া যায়। আসলে আপনার একটা ছোট ভিডিওতে আপনার তো এত কিছু সব দেখানো সম্ভব না, আমি জাস্ট একটা আইডিয়া স্বরূপ আপনাকে রাখার চেষ্টা করছি। এই যে বিএল ষাট ভাই, এটা এগারোটা মডেল লেখায়, এটা হচ্ছে যে মিডিয়াম একটা মাল আছে, এটা পঁচানব্বই টাকা, এটা আমরা একশো দশ টাকা বিশ টাকা বিক্রি করে থাকি, এটা একশো পাঁচ টাকা দিব ভাই, অনলি একশো পাঁচ টাকা।
পঁচানব্বই টাকা। আচ্ছা,
তারপরে একটা বিষয় হচ্ছে ভাই, এই যে বড় বড় ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এই বড় বড় ব্যাটারিগুলো দেখেন, এই ব্যাটারিগুলো আমরা মনে করেন এগুলো নতুন মডেল, এল দুশো আশি, এল দুশো পঞ্চান্ন, এগুলো নতুন মডেল, এল দুশো সত্তর, এল পঁয়ষট্টি, এই মালগুলো একশো তিরিশ টাকা একশো বিশ টাকা বিক্রি করি। আজকের জন্য ভাই আপনারা একশো পাঁচ টাকা দিয়ে দিলাম ভাই, অনলি একশো পাঁচ টাকা ভাই, একশো পাঁচ টাকা আজকের জন্য, বিশ টাকা কম ভাই,
একশো একশো পাঁচ টাকা, মানে বিশ টাকায় কম। আর পাইকারিতে কিন্তু বিশ টাকা অনেক কিছু,
অনেক কিছু ভাই। তারপরে একটা বিষয় হচ্ছে গিয়ে কি ভাই, আমার কাছে কিন্তু ভাই গ্যারান্টি নন গ্যারান্টি উভয় ধরনের মালই পাবেন। এখানে দেখাইতেছি আপনি নন গ্যারান্টি এরকম না, আমার কাছে গ্যারান্টি নন গ্যারান্টি উভয়ই পাবেন সব ধরনের।
সব ধরনের ব্যাটারি হবে।
এই যে নোকিয়া গ্যারান্টি সহকারে যদি আমার কাছ থেকে নেন, নোকিয়া গ্যারান্টি সহ অনলি ধরবো পঁচাশি টাকা, কাস্টমারের ছয় মাসের গ্যারান্টি আর দোকানদারের জন্য আজীবন গ্যারান্টি, পঁচাশি টাকা দিয়ে আজীবন গ্যারান্টি
ওকে, আজীবন গ্যারান্টি। পঁচাশি টাকা কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
ভাই। পঁচাশি টাকা দিয়ে অনলাইন মানে সর্বনিম্ন আড়াইশো টাকা, তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করে একটা একটা Nokia battery.
আচ্ছা, আর কেউ চাইলে কি কভার তৈরি করে নিতে পারবে?
তারপরে কেউ যদি চায় তার নিজের নামে ব্যান্ডিং করে নিতে চায়, প্যাকেট করে নিতে চায়, সেক্ষেত্রে অবশ্যই আমরা করে দিই, আমাদের বিভিন্ন পার্টি আছে তাদের আমরা করে দিছি। আর এইখানে যে বাটামগুলো যে দেখাইতে পারতাছি, যে আপনাকে দেখাইলাম ইতিপূর্বে, এগুলো যদি ভাই গ্যারান্টি সহকারে নেন এভারেজে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা প্যাকেট ফুকেট যা আছে এটা নায়ক বানায় দেবো, একশো চল্লিশ টাকা পড়বে অনলি।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, ওকে,
তারপরে একটা বিষয় হচ্ছে গিয়া শর্টকাটভাবে একটা এই জিনিসটা দেখাই, না দেখালেই না ভাই, স্যামসাংটা লয়ে অনেকে ভাই যায় ঝামেলা করে, স্যামসাংটা বলে ভাই স্যামসাংয়ের চার্জ থাকে না এই সেই, ভাই স্যামসাংয়ের কোয়ালিটি শেষটাই, যে জিনিসটা আপনার বেশি চলে সেটার আপনার কপিটাও বেশি বাড়ায়।
কপিটাও বেশি হয়।
আপনার স্যামসাংটা মনে করেন একসময় তো প্রচুর চলছে, যেমন স্যামসাংয়ের ভাই এই স্যামসাং আমার কাছে সর্বনিম্ন রেট আছে একশো সত্তর টাকা, মার্কেটে একশো বিশ টাকা তিরিশ টাকা রেটের মাল আছে।
আচ্ছা, একশো সত্তর টাকা।
ওই একশো বিশ টাকা তিরিশ টাকা রেটের মালটা থাকলে কি আমার দোকানে থাকলে তো ফুলে ফুলে, আপনার দোকানে গেলে ফুলবো। তো একশো বিশ টাকা তিরিশ টাকা মালে যদি আপনার আধা দি মাল ফুলে যায়, তা আমি এক চেষ্টা করতে দিব। আমি এখানে আপনার বুকটা সাহস বইরা বলতে পারতেছি কেন, যে এই মালগুলো যদি আপনি দুই বছরে আপনার দোকানে রাখেন, আপনি দুই তিনটা মাল আপনি ফুলে আনতে পারবেন না, দুইশো মাল নিলে দুইটা মাল ফুলে আনতে পারবেন না, আর দুইশো মাল নিলে আপনার সাথে আমার ব্যবসা হবে, দুই একটা মাল যদি ভাত খেলে ভাত পড়ে, সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ এটা ব্যবস্থা করে দিতে পারি,
আচ্ছা, মানে কোয়ালিটিটা হান্ড্রেড হান্ড্রেড হবে। হ্যাঁ,
হান্ড্রেড হবে ভাই। আমরা এই জন্য এই যে স্যামসাংটা দেখছেন, আমার কাছে লোকাল কোনো স্যামসাং নাই, সর্বনিম্ন রেট হচ্ছে ভাই একশো সত্তর, একশো সত্তর থেকে শুরু, আর এনএফসিটা হচ্ছে দুইশো চল্লিশ পঞ্চাশ বিক্রি করি ভাই, আজকের জন্য দুইশো বিশ টাকা এনএফসি।
আচ্ছা,
আর হাইটা হচ্ছে কি একশো সত্তর টাকা।
আচ্ছা, এটার চার্জ কোয়ালিটি কীরকম হবে?
এটা হচ্ছে ভাই সুন্দর তো বন্ধ হবে, একশো পার্সেন্ট চার্জ হবে, আর একশো একশো রেজাল্ট ভাই। যদি কোনো কেউ প্রমাণ দিতে পারে যে অর্ধেক অর্ধেকে বন্ধ হয়ে গেছে, চালু হয় না, এই ধরনের কোনো সমস্যা যদি কেউ বলতে পারে, তাহলে একটা না একটা জায়গায় পাঁচটা ব্যাগ দিব ইনশাল্লাহ।
আচ্ছা
ভাই আমার কাছে কিন্তু অনেক ধরনের আনকমন ব্যাটারি আছে, কথা বলছেন, অনেক ধরনের আনকমন ব্যাটারি আছে। আপনারা যদি এগুলো নিতে চায়, কেউ যদি নেয়, যদি দেখা গেছে আপনার চয়েস করে নিলেও আপনি নিয়ে বিক্রি করতে পারতেছে না, সেক্ষেত্রে আপনি অ্যাক্সেস করে নিয়ে যেতে পারবে। আপনার অনেক আনকমন মাল আছে, আনকমন মালে কিন্তু প্রচুর লাভ। আপনাদের দোকানদারের জন্য যারা খুচরা বিক্রি করে তাদের জন্য প্রচুর লাভ। তা আনকমন ব্যাটারি যদি কেউ নিয়ে যদি বিক্রি না করতে পারে, সেক্ষেত্রে রানিংগুলো যেগুলো চলে সেগুলো নিয়ে যেতে পারবে।
আচ্ছা
আর আপনার দোকানে যদি কোনো মাল চালু না হয়, চার্জ না নেয়, ফুলা যায়, সেক্ষেত্রে অ্যাক্সেস করতে পারবেন আমার কাছ থেকে। এই জিনিসটা আপনি আপনার সহজলি পাবেন আমার কাছ থেকে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে ভাই ব্যানকো, এটা হচ্ছে আনকমন এটা মডেল, এটা আমরা একশো তিরিশ টাকা বিক্রি করে থাকি।
একশো তিরিশ টাকা।
এটা ভাই আজকে একশো পাঁচ টাকা দিয়ে দিচ্ছি ভাই। আজকে মনটা ভালো ভাই, বললাম তো আজকে ভাই রেট একেবারে সার সার দিয়ে দিচ্ছি আর কি সবগুলো।
আচ্ছা
তারপরে এখানে ভাই আমার কাছে কিন্তু অনেক ধরনের ব্যাটারি আছে। আপনার এই ছোটো ভিডিওতে আসলে এত কিছু দেখানো সম্ভব না, আমি সাধারণ একটু আইডিয়াটুকু রাখছি। তারপরে দেখা গেছে ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, যারা কাস্টমাররা যদি আমার আরও কিছু জানতে চায় সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে ইমুতে নক দিবে, নক দেখতে পারবে।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে এক এক করে কিন্তু আপনারা দেখতে পারবেন যারা অনলাইনে নিতে চান আর কি।
তারপরে এই যে আমার কাছে ভাই একটা বিষয় হচ্ছে গিয়ে রেবন ব্যাটারি। রেবন ব্যাটারি আমার কাছে ভাই দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে মিডিয়াম, একটা হচ্ছে একেবারে হাই। মিডিয়ামটা হচ্ছে ভাই আমরা অ্যাভারেজে আমরা এখানে পাঁচশো টাকা বিক্রি করে থাকি, অ্যাভারেজে পাঁচশো টাকা। আর হচ্ছে গিয়ে আপনার এই যে আপনার এই হাই ব্যাটারিটা হচ্ছে গিয়ে আপনার এটা একদম সেট কোয়ালিটির মতো। এটা আপনি সেটের ব্যাটারি খুলে যদি ফালা এটা লাগান, আপনি বুঝতে পারবেন না সেটেরটা চালাইতেছেন না এটা চালাইতেছেন, এটা এত হাই কোয়ালিটি মাল। এটা হচ্ছে আপনার একশো আপনার কিছু মাল হচ্ছে পাঁচশো পঞ্চাশ, কিছু মাল হচ্ছে ছয়শো।
ছয়শো।
আপনার দোকান গ্যারান্টি আছে, দোকানে চালু না হলে চার্জ না নিলে ফুলা গেলে অ্যাক্সেস পাবেন। রেবন ব্যাটারি সহ আপনি ফুলা অ্যাক্সেস দিতেছি।
আর রেবনের সব ধরনের ব্যাটারি তো হবে আপনার কাছে?
আমার কাছে অল রেবনের সব ধরনের ব্যাটারি পাবেন, আপনার আইফোন থেকে শুরু করে সব ধরনের ব্যাটারি পাবেন। এই যে আইফোনের ব্যাটারি দেখতে পারতেছেন ভাই, আইফোনের আমি লোকাল কোনো কোয়ালিটির যদি কারো আইফোন লাগে আমাকে দয়া করে নক দিবেন না। আমার কাছে যদি হাই কোনো হাই কোয়ালিটি যদি আইফোনের ব্যাটারি লাগে সেক্ষেত্রে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনার সেটের উনিশ বিশ আপনার আপনার কোয়ালিটি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা।
কথা বলছেন, এই যে আইফোনের বিভিন্ন ধরনের মডেল আছে, আপনি চাইলে যেটা যে চান চাইলে আপনি রেট জান না আপনি নিয়ে যেতে পারবেন।